হ্যালো, তো আজকে হচ্ছে মামা বাড়িতে দ্বিতীয় দিন। তো ঘুম থেকে উঠে গেছে, মা খাচ্ছে এখন। হ্যাঁ, কি খাচ্ছ?
রুটি, মিষ্টি, ডিম সেদ্ধ, কলা।
আমার ভাইয়ের জামা আমি পরে নিয়েছি, এখন যাচ্ছি স্কুলে। গাইজ, এখন আমি যাচ্ছি আমার ভাইয়ের সাথে, শুনতে পাবে না ভাই, ভাইয়ের সাথে যাচ্ছি স্কুলে। স্কুলে গেলে মনে হয় থাকার অ্যাডভান্টেজ কি আরেকবার বলে দে।
তিন টাকার অ্যাডভান্টেজ কিছুই না, শুধু খরচা।
কিছুই না, এত বড় গাইস অপমান করে দিচ্ছে নাকি খরচা। যাচ্ছি বাড়ি, আর রোদে আমার মাথা লিটারালি ঘুরছে। বাড়ি যাচ্ছি না, কোথায় যাচ্ছি তাহলে? তো নিয়ে যাচ্ছে আমার ভাই আমাকে ঘুরতে, তো মাথা আমার ঘুরছে রোদে আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে। তোর একটা বছর তাহলে মিস গেল।
হ্যাঁ, এবার এই বছর ঠিকঠাক হয় একটু অনেক লেট হয়ে যায়। এবার আবার 12-এ যদি ব্যাক হয় তো আমার সাথে পড়বে।
যাই হোক, মানে ওর 12 11 একটাও সাবজেক্টের এক্সামই দেয়নি, মানে ব্যাক তো অনেক দূরে ঘুরতে নিয়ে যাচ্ছে, মানে কোনো কথা কিছু বলার নেই আমার, এই টাইমে ঘুরতে নিয়ে যাচ্ছে। কিছু বলতে চাস? তুই ফেলে দিস না আমাকে বাইক থেকে, আর কিছু বলার নেই আমার। কেন করছো?
ইলিশ মাছ ভাজা, তেল, শাক ভাজা, সর্ষে বাটা চিংড়ি।
আমি জানি
এই একটা অ্যাডভান্টেজ মামা বাড়িতে থাকার, মামা বাড়িতে থাকার এই একটা অ্যাডভান্টেজ, যখন ইচ্ছা যা ইচ্ছা মন চায় ভালো মন্দ খাও, বাইরে পেয়ে যায়। ওটা খারাপ লাগছে না, ভাইয়ের জামা, ভাই থাকার অ্যাডভান্টেজ খাই। যাই হোক, এখন চান করবো। আরে এত ট্যান পড়ে গেছে মুখে আর হাতে, তো ট্যান মুখে অব্দি ট্যান পড়ে গেছে, মুখে হাতে।
ওই জন্যই মুখ ব্যথা হয় লাস্টে।
তো রোদ আর বাইকে করে গেলে না প্রবলেমই।
এর আগে দেখে বলছি।
স্যার ওকে দেখে নমস্কার করতে যাচ্ছে, ভাবছে কাকে দেখে ফেলেছি। লোকে ব্যাগ পেয়ে পরীক্ষা দিতে যাচ্ছে, আরো পরীক্ষায় যায়নি। দিদা দিদা আসছে, স্যার দেখে নমস্কার করছে। এই তো আমি দেখাচ্ছি, ধরো একটু ক্যামেরাটা এদিক ঘুরে আমি দেখাচ্ছি, এই ধরো। তো এখানে এখন জল জিরা লেবু ঠেবু দিয়ে
খাওয়ার জল।
লেবুর জল বানানোর প্রসেস চলছে। আমি আর আমার বাবা খাবো।
বাইরে ঢুকেছে কখন থেকে করে জল মারতো। খাওয়ার জল।
খাবো।
বাহ, সত্যি খুব ভালো খেতে এই গরমের সময়। আমটা খেয়ে নি, তারপর যাবো স্নান করতে। তুমি খাবে না আম? খাও না? আচ্ছা ঠিক আছে।
রান্না শেষ, লঙ্কাটা কি?
যাই বলো, আম যদি একটু ভালো করে এইভাবে না খাওয়া যায় তাহলে কিন্তু ফিল আসে না খাবার। স্নান টান করে চলে এসেছি, এবার বসবো খেতে। তো চলো খেতে যাওয়া যাক।
আমি তো মাছ তো আছে তো আমার।
ও তাহলে কি দিয়ে খেয়েছি?
যা থাকবে থাকবে, ওবেলা দেখা যাবে।
না থাকবে না কেন, ওবেলা আর কিচ্ছু করবো না। ঝোল দেখে নিস।
না,
দেখ
ঠিক আছে, বেশি
সবাই তাহলে এবেলা এক পিস করেই খা।
কেমন হয়েছে বাবা?
ভালো।
আচ্ছা তোর
না।
মামি কেমন হয়েছে? এখন করে জিজ্ঞাসা করছে না আমি রান্না করেছি। মামা ভালো হয়েছে? ভালো হয়েছে?
এই সরিয়ে দিলাম।
ভালো আছে।
মামা না এখনো পৌঁছাতেই পারিনি।
ওই যে এই চুবড়িটা ঢাকা দিলে হাওয়া।
বাবা
বেগুন।
বেগুনি, বেগুনি আমি খেচ্ছে। আলু বড়া। এটা এটা কি হচ্ছে মা? এটা কি?
নিচে বড়।
হিংচে বড়া।
Hi guys.
আম্মা বলবে আমার ছেলেটাকে দিয়ে কত খাটাচ্ছে। আচ্ছা তুমি পুজো দিচ্ছ? মামা কোনো কথা বলছে না, বলবে তো। মামা পুজো দিচ্ছ?
আর ইয়ে করা যায়
এটা হচ্ছে হিংচে শাকের বড়া।
তা তুই কি ওইখানে
শুনে চা খাবি তো?
আর না না না,
এই তুই এখানে বসবি না?
এরকম ভাবে বসে।
এইটাই করে না।
এখানে একটা আছে তাহলে।
এটা ঢালো।
এখন বসে গেছি সন্ধ্যাবেলা টিফিন করতে, তাই তো মা? আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও। বাই।